এখন চলছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে কথিত আছে যে এই মাসে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে এনেছিলেন ভগীরথ, আর তাই এই পবিত্র মাসেই পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয়ে আমরা জেনে নেব 2025 সালের স্নান যাত্রা কবে পড়েছে, স্নানযাত্রা কেন পালিত হয় এবং স্নানযাত্রার পরে কেনই বা রথযাত্রা পালিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে শুরু করি। এবছর জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি পড়েছে 10ই জুন এবং 11ই জুন। পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি শুরু হবে মঙ্গলবার 10ই জুন সকাল 11টা 35 মিনিটে। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি থাকবে বুধবার 11ই জুন দুপুর 1টা 13 পর্যন্ত। সূর্যোদয় তিথি অনুযায়ী বুধবারই পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি। এই পূর্ণ তিথিতে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের বিখ্যাত স্নানযাত্রা। নীলাচল, পুরী এবং অন্যান্য জগন্নাথ মন্দিরে পালিত হয় এই রীতি। পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ বাইরে এনে স্নান মণ্ডপে স্থাপন করা হয়। তারপর 108 পবিত্র কলসের জলে আনুষ্ঠানিকভাবে স্নান করানো হয় বিগ্রহদের। স্নানের পর দেবতাদের হাতির পোশাক বা হাতি বেশা পরানো হয়, যা তাদের ঐশ্বরিক এবং মহিমান্বিত রূপের প্রতীক। ভক্তদের জন্য এটি একটি বিরল এবং মনোমুগ্ধকর দৃশ্য। হাজার হাজার ভক্ত সমবেত হন জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শনের জন্য। স্নানযাত্রার পর দেবতারা অনাসরা নামক একান্ত সময়কালে প্রবেশ করেন। এই সময়কালে তারা মহাস্নানের প্রভাব থেকে আরোগ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। অর্থাৎ চলতি কথা যাকে বলা হয়, জগন্নাথ দেবের জ্বর এসেছে এবং জগন্নাথ দেবকে সুস্থ করার জন্য এই সময় তারা নিভৃত বাসে থাকেন। আর এই সময় জগন্নাথ মন্দিরে দেব দর্শন বন্ধ থাকে। এরপর ফের জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ আবার দর্শনার্থীদের সামনে আসে আষাঢ় মাসে রথযাত্রা পার্বণে। এই বছর রথযাত্রা পালিত হবে শুক্রবার 27শে জুন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিলাম যে এবছরে রথযাত্রা কবে পালিত হবে এবং রথযাত্রার আগে স্নানযাত্রার সময় কখন এবং স্নানযাত্রা কেন পালিত হয় এবং স্নানযাত্রার পরে কেনই বা রথযাত্রা পালিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে দেবেন। আর সবাইকে জানালাম জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রা উপলক্ষে অনেক শুভেচ্ছা।